আছেন? আশা করি সবাই ভালো আছেন। Good morning. সকাল সকাল চলে আসলাম একটা মানে নিউজ নিয়ে। আসলে আমি ঘুমাতেই পারি নাই, বিশাল একটা কাহিনী ঘটে গেছে এখানে। ঘুম থেকে ওঠার পরেই, মানে ওঠার আগেই আর কি, একজন আমাকে বলতেছে, ওঠো ওঠো, স্ট্রবেরি লাল হয়ে গেছে। তা আমি ভাবলাম যে গতকালকেও দেখলাম সাদা, হয়তো আজকে স্ট্রবেরি একদম লাল টুকটুকে যেরকম আমরা বাজার থেকে কিনে খাই ওরকম হয়ে গেছে। কিন্তু ঘুম থেকে উঠে আসে যা দেখলাম সেটাই আসলে আপনাদের এখন দেখাবো। তো দেখাচ্ছি আমি, দেখেন। ও সরি, একটু তো সরি, একটা ফোন আসছিল। তো আমি দেখাচ্ছি, এ দেখেন এর স্ট্রবেরি লাল হয়েছে, এই যে এইটুকু, এই যে এই যে দেখা যাচ্ছে এখানে লাল লাল। এটা আরও দু চার পাঁচ দিন লাগবে, তারপরেই হয়তো আমরা কাঙ্ক্ষিত স্ট্রবেরি, পাকা স্ট্রবেরি পাবো আর কি। তো বর্তমানে আমার এই গাছে একটা, দুটো, তিনটো, চারটো, এই চারটা হচ্ছে দেখা যাচ্ছে হয়ে গেছে আর কি স্ট্রবেরি। হয়তো খুব শীঘ্রই পেকে যাবে। যেমন এইটা, এটা অলরেডি মানে পাকার খুব কাছাকাছি। অ্যান্ড এইখানে দেখাই, এইটার অবস্থা হচ্ছে এটা সাদা হচ্ছে, হয়তো দু একদিনের মধ্যেই এটাও লাল লাল হয়ে যাবে। তো এখন হচ্ছে বিষয়টা, আমাদের এই স্ট্রবেরি গাছের পরিচর্যা করতে হবে। এই যে দেখেন, এই গাছটার হঠাৎ করেই পাতাগুলো আবার নষ্ট হয়ে যাচ্ছে। মানে স্ট্রবেরি গাছ এমন একটা গাছ, যে গাছটা আসলে পরিচর্যা করলেও বিপদ, না করলেও বিপদ। এটা বাঁচানো খুবই কষ্টকর, দুঃসাধ্য। এই যে দেখেন, এই গাছেও কিন্তু ফুল আসছে, দুইটা ফুল হয়তো দেখতে পারছেন, এই যে দুইটা ফুল আছে এখানে।
তো দেখা যাক কি হয়, এই গাছটা বাঁচাইতে পারি কিনা। এখনও শিওর আমি কিছু বলতে পারতেছি না। অনেক গাছই তো কিনলাম এবছরে। টোটাল গাছ কিনেছিলাম হচ্ছে চারটা, চারটা, তিনটা, সাত, সাতটা। এই সাতটা গাছের মধ্যে এই দুইটা গাছ বেঁচে আছে, আর বাদ বাকিগুলো সব শেষ। তো এই যে স্ট্রবেরি গাছ আসলে আমাদের এখানে পরিচর্যা করা একটু দুঃসাধ্য। আমি প্রতিনিয়তই এখানে ফাঙ্গিসাইড মারি এবং খোলের পানি, তারপরে হচ্ছে সবজির পচা পানি, এগুলো এখানে দেওয়া হয়। তো আলহামদুলিল্লাহ এই গাছটা মোটামুটি সুস্থ আছে। এই গাছটা নিয়ে তেমন কোনো টেনশন নাই, ভয়ও নেই। এই গাছটা হয়তো আগামী বছর রাখতে পারবো কিনা বলতে পারতেছি না, তবে চেষ্টা করব এই গাছ থেকেই আগামী বছর নতুন চারা তৈরি করার। এখান থেকে এই গাছ থেকেই চারা হবে, কারণ স্ট্রবেরি গাছের থেকেই নতুন নতুন চারা তৈরি করা যায়। যদি আমি আগামী বছর পর্যন্ত এটা রাখতে পারি তাহলে হয়তো আর কিনতে হবে না, এখান থেকেই পাবো। তো আপনারা যারা স্ট্রবেরি গাছ বাসায় শখের বসে নিতে চান তাদের উদ্দেশ্য বলছি যে আপনারা নিতে পারেন, কিন্তু এটা আসলে অনেক মানে কেয়ার করলেও নষ্ট হয়ে যেতে পারে, আবার কেয়ার না করলেও ভালো থাকতে পারে। এটা আসলে মানে অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করেছিলাম যে এবছর আমরা একটা মানে আমি একটা টার্গেট নিয়েছিলাম যে এবছর একটা হইলেও স্ট্রবেরি গাছ থেকে আমি স্ট্রবেরি খাবো। তো সেই উপলক্ষে একে একে সাতটা গাছ কেনার পরে এই সাতটা গাছ থেকে দুইটা গাছ বেঁচে আছে, এই যে।
সরি, একটু কাজ এসে গেছিলো বা একটু এর জন্য একটু মানে মিউট করে রাখতে হইল। হাই, হ্যালো, কেমন আছেন? ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো এর জন্য আমার স্ট্রবেরি স্ট্রবেরি গাছের জন্য এই যে দেখেন এইখানে ফাঙ্গিসাইড আছে, এই যে এই যে যাতে ফাঙ্গাস না ধরে পাতায়, আসলে ছত্রাক ধরে যায়, তো ছত্রাকনাশক এই যে আমি এখানে গুলিয়ে রেখেছি, এইটা আমি এখানে স্প্রে করি। এই গাছটাও স্প্রে করা আছে। আর এই যে এইখানে দেখেন খৈল ভেজানো আছে, এই খৈল ভেজানো পানি ছেঁকে আমরা স্ট্রবেরি গাছে দেই। এবং মাঝে মাঝে বিষ প্রয়োগ করতে হয়। বিষ প্রয়োগ হচ্ছে দশ দিনে বা পনেরো দিন পর পর একবার। আর যেটা হচ্ছে খৈলের পানি, ওইটা আমরা তিন দিন অথবা চার দিন পর পর একবার দিয়ে থাকি। তো আসলে স্ট্রবেরি গাছটা এইটার যে মানে বৈশিষ্ট্য, বেশি রোদ্রে রাখলেও প্রবলেম, আবার রোদ্রে না রাখলেও প্রবলেম। আমার মানে আমার পক্ষে হয়তো আমি ঠিক মতো পরিচর্যা করতে পারতেছি না। আপনাদের যদি কারোর পূর্ব অভিজ্ঞতা থেকে থাকে তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনাদের মানে কমেন্ট দেখে বা আপনাদের অভিজ্ঞতা থেকে আমি চেষ্টা করব এই গাছটা পরিচর্যা করা, কারণ আমার যতদূর ধারণা হচ্ছে এই গাছটা হয়তো বাঁচবে না, এটা মারা যাবে। তারপরেও আমি হচ্ছে চেষ্টা করছি, দেখা যাক কি হয়। কারোর কি এরকম প্রবলেম হয়েছে? যদি এরকম প্রবলেম হয়ে থাকে কমেন্টে জানাবেন, কমেন্ট সেকশনে কি করলে এই গাছটা আমি পরিপূর্ণ। এই যে দেখেন, এই যে এখানে ফল দেখা যাচ্ছে, এই ফলটা কি রাখা উচিত, মানে এই ফুলটা রাখা উচিত না নষ্ট করে দেওয়া উচিত, সেটাও জানাবেন। আর এই যে ফলটা এখন এখানে এই অবস্থায় আছে, দেখেন লাল হয়ে গেছে। তো এই ফলটা কি এখানে কোনো কিছু দিয়ে আটকায় দিতে হবে বা ঢেকে রাখতে হবে, নাকি এরকম নর্মালি থাকলেই হবে? এই যে দেখেন, জানি না কেমন দেখা যাচ্ছে, কারণ ওয়াইফাই কাজ করতেছে না, মোবাইল নেট দিয়ে আসলে ভিডিওটা মানে লাইভটা করা হচ্ছে। তো একটু কমেন্টে জানাবেন ক্লিয়ারলি কথা শোনা যাচ্ছে অথবা দেখা যাচ্ছে কিনা। একটা বিষয় হচ্ছে আপনারা হয়তো আমাকে কমেন্ট করলে তেমন কিছু হবে না, বা এটা শেয়ার করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের একটা লাইক বা কমেন্ট বা শেয়ার আমার চ্যানেলকে একটু আগায় যেতে সাহায্য সাহায্য করবে, আমাকে আমার কন্টেন্ট বানানোর জন্য ইন্সপায়ার করবে। এই যে কার কার বাসায় স্ট্রবেরি আছে, কে কে আমার মতো চেষ্টা করেছেন স্ট্রবেরি গাছ লাগানোর?
তো আজকে লাইভ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।